الله القرآن سوري بات كذ بسم الله الرحمن الرحيم الله رب العالمين قرآن شريف البترات ألا تلقائي بسم الله الرحمن الرحيم ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون وَمُلْقُرِ قال خَقَالٍ وَرَدَرْ أَرَرَ مُرْمَافًا خَقَالٍ بُزْرُك بُزْرُك أَلَّا رَبَنْدَ خَقَالٍ أَلَّا رَبُّ العالمين قرآن شريف ترقي ولا تلبسوا الحق بالباطل তোমালোকে সত্যৰ লগত মিছা কথা নিমিলা বা এতিয়া মই যে ইয়াতে বহি কেনে ভালকৈ দুটা কাহিনী শুনে দেও মাজে মাজে হাঁহি উঠে দেও আপোনালোকে বাহিৰত যায় ক'ব বা কি বয়ানেই হাঁহোতে হাঁহোতে পেটন মাৰি ঢাল ঢাল হৈ গৈছি আকৌ যদি অলপমান কষ্ট দিয়া যায় মানে মানে কান্দ বয়ান কৰা যায় ক'ব কি কান্দি কান্দি চকুৰ কাহিনী ৰাস্তা হৈ গৈছে পানীৰ ক'ত দিন যেতিয়া কি শিকিলি বোলে কিছি আৰু কাহিনী আকৌ নাই বেলেগ কাৰণ এতিয়া মই এটা কথা আপোনালোকক মই প্ৰশ্ন কৰোঁ বৰ্তমান জামানাত বা এই মস্তিষ্ক ভিতৰত আমাৰ দুজনমানৰ বেমাৰ হৈ আছেই আৰু বেমাৰ হৈ থকা মানুহকেইদৰে সন্মুখত ৰাখি কেনে মই ধুনীয়া সাধুকথা শুনি আছোঁ বুঢ়া আৰু বুঢ়ীৰ এতিয়া তাৰ বেমাৰ ভাল হ'ব তাক সাধুকথা শুনাব লাগিব নে নে দাৱাই দিব লাগিব এতিয়া আপোনালোকক কি লাগে দাৱাই লাগে নে সাধুকথা শুনিব দাৱাই লাগে এতিয়া দাৱাই লাগিল বেমাৰ বুজি পাব লাগিব আকৌ ডাক্তৰে বেমাৰ গম পাব নালাগিব যেতিয়া ডক্টৰ তাত যোৱা যায় তেতিয়া ডক্টৰে সোধে ৰোগীক ঐ ভাই বোলে আপোনাৰ কি বাইদেউ বা ঘূৰি বা পেহী বা দাদা বা ঘুৰা আপোনাৰ কি বেমাৰ ক'ত বেমাৰ বোলে মোৰ কঁকালৰ বিষ মোৰ ভৰিৰ বিষ মোৰ মাথাৰ বিষ এতিয়া ডক্টৰে সোধাৰ পিছত কয় কোৱাৰ পিছত পেষ্টিচকণ কি লেখে লেখাত লাগি যায় ডক্টৰে দাৱাই লিখাত লাগি যায় আৰু যদি সোধা নুশুধা নলোৱাকৈ এনেই চকু মুজি আৰু এনে দি দিব নৰে জ্বৰতদাৰ জ্বৰতদাৰু শৰ ধুৱেলি বেশি কিবে কী যাব বেমার হয় না হয় তো এটা মানে আপনাদের সোধু বেমারি কেটে আছে না নাই কব যদি আছে কব ইঞ্জেকশন দিম ইনশাল্লা দাবাই দিম আর যদি নাই তাকু কব এতে এক নম্বর কোনো খুঁদ খাওয়া মানুষ আছে নাই বাকি সব কী বাকি যেমন মনে মনে আছে সব ফুট আর দেখতে কোশি শিখতে হাই কি আছে না নাই ক কলিজার ভাই আরে মোর কলিজার ভাই মো প্রথমতে কইছো এই মজমুয়াত যদি বহে আল্লাহর বান্দারি যদি আল্লাহর সরা যদি মই কইছো এই গামসাখন হক এই কুত্তু ধোবার কানে দুই বালতি এক বালতি পানির দরকার হয় আল্লাহ কয় হে বান্দা মোর মোর ওসর জিমান তুমি গুনাহ করিছা মই জিমান তোমার গুনাহ দেখিছো এই গুনাহ মিটিবার কারণে এই গুনাহক ধোবার কারণে তোমাক এক বালতি পানির দরকার নাই এবারে তওবা করা দিলর পরে তওবা করা মোক আল্লাহ চকুর একটু পানি ওলাই বই যাবার দরকার নাই চকুতে থাকক বজি থাকক কিন্তু বিগত সকল গুণা মাফ করে হা নাম মোট কলিতার ভাই কত আছো যদি খাইছিল ইনশাল্লাহ তার বিষয়ে কেটামান দাবাই দিম আজির পে তো বা হল নাও যদি লু আজির পে ন যেতে আছে তাড়াতাড়ি কিস্তি মারি দিম গরু আছে ছাগাল আছে মাছ আছে গাড়ি আছে বিক্রি জলদি তাড়াতাড়ি কিস্তি কেটে মারি লাও যদি না মারে কি হব ইনশাল্লাহ কে আছো পিছু এক নম্বরতে খুদ দুই নম্বরতে আমাক জাহান নামত নিবার কারণে আমাক জাহান নামত কারণে এক নম্বর বস্তু কি মা ভনী এক জাহান নামত নিয়া তো এক নম্বর আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামে কইছে এজনী মহিলায় চারিজন জান্নাতী মানুষক কল খাম সামাত ধরে জাহান নিব জান্নাতি মানুহ জাহান নামত নিব কোন এক নম্বর নিজের বাপেক নিব জেকে দুই নম্বরতে নিজৰ ভায়েকক নিব গণীয়াকে তিনি নম্বৰতে নিজৰ গিৰিয়েকক নিব বিবি আৰু চাৰি নম্বৰতে নিজৰ পুতুৱক নিব চাৰিজন মানুহ ক'ত নিব জাহান নামত নিব আৰু এই হলকুম নহাজিৰি ঠিক নহয়েই মোৰ কলিজাৰ ভাই বুলি কৈছোঁ কেতিয়াও আপুনি জান নাটো যাব পাৰিম বুলি আশা কওঁ নকৰো মুঠেও নকৰবো মুঠেও নকৰোঁ মোৰ কলিজাৰ ভাই মই কিন্তু লিখিত কথা নাপাতোঁ বুজি পাইছিলে নে আপোনাৰ কথাবিলাক মই একদম গাঁৱলীয়া ভাষা কোৱা মানুহ মই একদম গাঁৱলীয়া মানুহ মুক্তবোৰ ঘৰ চবে জানে প্ৰায় মানুহ চিনিয়ে পালহামদ্লা একদম আমাৰ মই আলোচনা কৰিম আমি গাঁৱলীয়া ভাষাত কথা পাতিম বুজাত সুবিধা হয় কাৰণ মাঘনীও আছে বহুত মই গম পাওঁ আমাৰ মা ভনীসকল কাৰণ আপোনালোকে শুনি থাকে বয়ান আপোনালোকে ইষ্টেমাত শুনে জল চাহত খোনে জামাতত শুনে আমাৰ মৰ্গজ ওচৰতে এলাহামদ ৰঙিয়াৰ মৰ্কজত শুনি থাকে ইষ্টেমাত যাই থাকে জল চাহত যাই থাকে কিন্তু আমাৰ মাঘনীসকল ক'ত যায় সিহঁতে সেইকাৰণে খানা বনাওঁতেও মোবাইলটো আগত ৱেলকাম টু বেক টু মাই চেনেল আৰু ফেনেল ভাত খাওয়াও তো খেই ভাজা পিঠা বনালেও খেই টুতুরি পিঠা বনালেও খেই খালি কি ভিডিও খালি ভিডিও ফটো ভিডিও ফটো এটা কি এত বুঝো আপনি আমি যদি নকাও তা আল্লাহ কবে কি জানা আসলি ওর সত্য কথা জানিছিলি কিন্তু কাকুরা কোয়া নাছিলি সেই কারণে ভয়টো আল্লাহ করিব লাগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কাতু ক্বাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন يا ايها الذين امنوا اتقوا الله وقولوا مع الصادقين আলা মোৰ বান্ধা ইমানদাৰ বান্দা মোৰ কলিজাৰ বন্ধুসকল যদি আজি মই আপোনালোকক কাহিনী গৈ পেলাই গুচি যাওঁ আপোনালোকে ভাল পাব কিন্তু কাঁহৰ দিন আল্লাহ কব সত্ৰ কথা জানিছিলি সেই জাগাত খুটখুৰ বহি আছিল সেই জেগাত মদাহী বহি আছিল সেই জেগাত জুৱাৰী বহি আছিল কিন্তু সিহঁতক এই গুণা আজি কিমান ডাঙৰ গুনা বুলি তুমি কোনোদিনে কোৱা নাছিলি

তাৰ ক'বই লাগিব নগ'লি নহ'ব আৰু মাতি সেইকাৰণে আলহামদ্লা হজৰত আদম আলহি আল্লাহি হজৰত আদম আলি চালামক যেতিয়া নেকি বনাই ধুনীয়া এটা জান্নাত যেতিয়া ৰাখে এতিয়া মই আপোনালোকক একজাম্পল এটা দিওঁ এজন মানুহক এটাই ধুনীয়া এটা মহল বনাই দিছো ধুনীয়া এটা ঘৰ ডাঙৰ হাৱেলি এটা বনাই দিয়েনে এটা যি লাগে তাকে দিছো যি লাগে তাকে দিয়া গেছে তারপর তখন কোয়া হয়েছে কিন্তু তুমি অকলে থাকি সেই ঘর ভিতর মস্ত রঙের মানে হল এটা মানে মস্তু পেন্ডেল এটা যা তাকে ধরছে খুবসুরতি খুবসুরতি বস্তু যা তাকে থাক আছে কিন্তু তাত অকলে থাকি এটা ভাল লাগবে না থাকি কে ভাল লাগবে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেতিয়া নিকে হযরত আদম আলাইহিস সালাম যেতিয়া বানাই বানাই কেন আল্লাহ তাআলা জান্নাত অর ভিতরত রাখে মাঝে মাঝে আদম আলাইহিস সালাম আমার বাকাত কানে খুজো মাথা খুজো হবে কোন না একলা ভালো লাগে থাকলি কি হলে বস্তু আকলা একলা ভালোই লাগে কথা কবা কোন নাই সঙ্গী এটা মন নাই আল্লাহ বুঝি পালা ও কিবা লাগিল আজান লাগিল কোনবা আজান আল্লাইটো আৰু চব জানে আল্লাই কি কৰিলে মনত ৰাখো তেয়ৰা হাৰাৰ পাৰা বনাইছে কি হাৰ পৰাই তিয়ৰা য়ৰা মনত ৰাখো কলি যাৰ ভাই বেকা এই হলকুম নহুক ভালকে এটা ঘৰ বনাই দিয়া আমাৰ মা ভনীসকল যিমানে ভাল নহয় ভালকে এটা ঘৰ বনাই দি কেনে খিৰিকী দৰ্জা য'ত যি লাগে তাকে দি দিয়া দি পেলাই লাষ্টত কৈ লাগিছে বাকী চব খিনি ঠিকে আছিল খিৰিকীখন এটা হব লাওগে কিবা নহয় কিবা এটা ভুল ওলাব বনেছিয়াল না সিহতার বাড়ায় আর এই তেয়েরাক যদি একবারে সিধা করবে যায় হয় পুরো ভাঙি যাব এই তে সিধা করা হতে অল্প মালিশ লাগব মালিশ করতে করতে দেশি ঘি দিয়ে কচুই দি কচুর মূরাই দিয়ে ভালকে মালিশ করতে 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 ইনশাআল্লাহ মালিশ করতে সিধা হব কিন্তু আপনি মই মালিশ করবে জানবা লাগবো এটা ময় আজি কে য মালিশ কি হিসেবে আপনার ঘর যাই পেলে কর্লি হল চেকাই দি নয় মায়াপ সেটাই দি ফালা করি করবে দিয়া নাই এক নম্বর হজরত আদাম আলহিসামক আল্লাহ রবুল আলামিন যেতিয়া নাকি জান্নাতর ভিতর রাখে আদাম আলহিসামে বা সকলে কলে ভাল লাগা নাই আল্লাহ রবুল আলমিনে আদাম আলহিসামর তিয়ারা হারা হারা পা নাই হজরত হাওয়াক বনালে তাক বনালে আহ বহুতে কব হাওয়া হাওয়া নহয় কিছুমানে কব হাওয়া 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 নহয় হাওয়া কি হাওয়া হাওয়া আলহিসামক বনালে আর থৈ দিছে কাকত আছে এতিয়া তাৰমানে নেকি ইমান ডাঙৰ ঘৰ এটাৰ ভিতৰত আকলাই থাকিম এতিয়া বেলেগ নকওঁ আপুনি মই যদি দিল্লীত যাওঁ দিল্লীত যোৱাৰ পিছত যদি অসমৰ এটা মানুহ চাহে গাৰু খ্ৰীষ্টান হিন্দু কছাৰী যোনে নহওক দেখা পাৱাৰ লগে লগে মাত পাই ইচ্ছা যাব যদি গম পোৱা যায় ই অসমীয়া ই অসমৰ ঘৰ যিয়ে নহওক কিবাকৈ যি ধৰ্মৰে নহওক লাহেকৈ ভাই ঘৰ কঠিয়াই হয় না অসমৰ হন পাইছে মাতটো কিন্তু সেনেহেন লাগিছে ক'ত ঘৰ ন ইচ্ছা যাব এতিয়া তেখেতে আকলাই সেই ঘৰটোৰ ভিতৰত আছে ভাল লগা নাই দেখা পালা মানুহ এজনী কাকোতে নিজে আল্লাই ভাবছি হযরত ওনা হযরত আদম আলাইহিস সালাম হাবিল বলে মাতু দে মতবে খোদার লগে আল্লাহ তাআলা কসা আদম র হনা ই চলে আদম বলে জল্লাই কি সি র হনা র আছে করমো আছে না এ দ্বারা বুঝি পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি আরানছিল কি হর কারণে কেন কাকা নাছিল আল্লাহ তালাই নবী কইসা আদম আলাইহিস সালাম তোমার নিকা হব কিবা নিকা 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 হওয়ার পিছত হ্যাঁ মেহের আদায় লাগিব নিকা করব লাগিব তার পিছত মাতা মাথা বোলা হব তার এগত মাথা বোলা নহয় যা আমার দেখা যায় মায়াকে আপনি তো সাবা যাওয়া দিনে লড়া তো ভাল লাগছি মায়াকে পিছদিনা পারা আপা কষি কি লই যা পারবি বা পাশ বেঙ্গত লই যা গুয়াহাটীত একেবারে ফেন্সি বাজারত লই যা জি লাগে তাকে কিনিদি দি হারাম তাল্লুকাত লাস্টুত কেকারে বিয়ার পিছুত বাপ্যাকুর ঘর দশমাহ গিরাকুর ঘর টানি মুইমা কে নিকর ঘর জিন্দেগি এক নম্বর গন্ডগোল আপাই সাবা যাওয়া দিনুরপার অর্থাৎ লড়াই যাওয়া গেছিল কুন্দিনের পড়ে আর লড়াও পছন্দ লাগার লেল এক নম্বর কোনটো কিন্তু কছ যু নি চিন পাইছি না কোনটো মোবাইল এক নম্বর গিফট সিটু হব লাগছিল আরবি কিতাব হব লাগছিল দুনিয়াবি কিবা কিতাব হক দুয়ার কিতাব হক কোরআন শরীফ এখন কিতাব হবা লাগছিল ভাল বস্তু গিফট হবা লাগছিল কেতিয়া ও মোর কলিজার ভাই সোয়ার পিছ তো দিয়া যায় এজনাই মনত রাখবো এটা আমার মাঝে এটা কথা মনত পড়ি গল আমার ইফালে প্রায় মানুষ লাগে যেতিয়া নিকা করিব যায় নিকা করার আগত কইনা কাপুর জোড়া পিন ধোয়া এনে নিকা করা পিছ পিন ধোয়ে মুফতি নয় সব মুফতি ঘরে ঘরে মুফতি হই কারণে আগত পিন ধোয়ে দরার লাগত নিকা হওয়াই নাই গিরাকর কাপুর বিনি রেডি বেলেগাতা সলে কাপুর বিনি রেডি নিকা হওয়ার পিছু দেয়া কইনা হব দরা কইছে কি র কাপুর বিন্দা হওয়া নাই ইমান লালাস কই নি রো বাপে মায়া করো আগে দরা না বস্তু পিন্দে যদি খোদা না খাস্তা উঠা উঠি হই যায় আগর কাপুর ফুল গেল বুজি বুঝি না কথা কার তো বুঝি যায় ইসলাম শরীয়ত মুতাবিক নিকা ন হওয়া লয়ে দরার এক বস্তু ইস্তেমাল করিব নারে সোয়ালিয়ে আর আমার কি করিয়েছে আগতে কাপোৰ পিন্ধি লৱে পিন্ধাই লৱে তাৰপিছত নিকা কৰে কৈছি অ জনাব পাৰি দেখা কিবাকে পিন্ধাও ৰোৱা হচি এতিয়া নিকা পঢ়াব জনাবেই ত কথা মোৰ মনত পৰি গ'ল হজৰত আদম আলিহি ইচ্ছালামে যেতিয়া নেকি দেখা পালে হাৱা তেতিয়া দেখাৰ লগে লগ হজৰত হাৱা আলিহি যেতিয়া মাতিব খোজে আল্লাহ কৈছে হে আদম হোৱা নাই এতিয়া মাতা বোলা কাৰণ নিকা আছে মেহেৰাজাৰ কৰিব লাগিব তাল্লাহ কৈছে হে আল্লাহ এই মই ইয়াতে কি মেহেৰি দিম কচোন মহার দিয়ার তো মূর্তে একো বস্তুই নাই এই জান্নাত খানো যিমান বস্তু আছে সব আপনার বস্তু এ মই কি দিম এতে লগে লগ আল্লাহ তাআলা কলে যে হে আদম মোর নবী এজন মোর আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিদনক মই লাস্ট পয়দা করিম জিদনক দুনিয়ার একেবারে লাস্ট ফিনিশিং বনাম সেইজন মানুহ অর্থাৎ মোর হাবিব মোর রসুল মোর পিয়ারা দুধ তখন কি পড়া দুরুদ শরীফ পড়া কি শরীফ পড়া তো আদাম আল্লি ইসালামে দুরুদ শরীফ আর আল্লাহ তালাই কবুল করে এটা ইয়াতে এটা বস্তু বুঝি পা যায় আমার ইমান খি মানুষ বই আস ধ্যান্ডি শুনি যদি খারা করে যদি সোধা যায় বোলে কোনে কোনে বিয়া পাই বলে আমি প্রায় মানুষ বিয়া পাতায় আলহামদুলিল্লাহ ইসলে আপনার আদায় কৰিছেনে করেছে হক কছি নাই মাপত দিছি রুই বা যুক্ত কইনাক আনার কারণে আরে লাখ টাকায় ভুস খুব রাইজ অলপ লেগি যু কইনাক আনার কারণে আশি হাজার দি পেন্ডেল লোয় যা কইনাক আনার কারণে চারিখান বাস সর গাড়ি লই কে ত্রিশ হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করি যায় আনবার লনে খাজি না যায় আনবার কারণে যেটা কয়না কানার কানে সেই বিয়া খান পাতে তো পাতায় যাহার নামের টুকরা ডিজে তো তাতে ধর্মখুল বজে থই দে এটা আপনাদের ভাববে আবার জনাবে ডিজে কে আতাবাড়ি আছে এটা বর্তমান হারাম নয় এটা যাই আছে এটা এত ভাঙা ধরো কুপ বিচার লিখে পড়া নাই যেটা এত কুপ গিটা পড়ব কাহি বাতি বাজা দিব তেতিয়া ই হারাম হব এটা হারাম নয় কারণ ডিজে কথা কয়েছো ইয়াতে কোনো মিউজিক নাই ইয়াতে যেটা নাকি গান বাজব তেতিয়া ই হারাম হব মই ভাঙি দিলোঁ সেইকাৰণে প্ৰশ্ন অহাৰ আগত মই উত্তৰ ভাঙি দিছোঁ ইয়াতে এইটো বৰ্তমান যাইজ আছে কাৰণ ইয়াতে আল্লাৰ ওচৰৰ কথা চলি আছে ইয়াতে বৰ্তমান গান বাজটা চলা নাই সেইটো বস্তু অনাৰ কাৰণে আঠ হাজাৰ টকা হয় কিন্তু কইনাক যেতিয়া নেকি মেহেৰ আদায় কৰিব লগা হয় ভিক্ষাৰী জাতো টকা ওলাই নাহে এশ দহ টকা খুজি খুজি বেলেগত এশ এক টকা পঞ্চাছ হাজাৰ এশ এক টকাৰ কিমান আদায় কৰা যায় এশ এক টকাতো আদায় কৰে আৰু বাকীখিনি বাকী

তাই বহিয়া মাফ করে দিছি হব দে মাফ 10 দিছ বছর মুরুত লাগিল খাবার লগত কি বে এটা হলো গলো লাগি বলে দাউল্লা রং এর কৌটুত আর কোটু যাওয়ার লগ লগ এক নম্বর কই নাই কি বিচারে মহাদ্দি যদি তুই মাফে কছিলি আজি মোহার কে লাগে কথা বুঝি পাইছি আপনা ও নহয়ে মোৰ কলিজাৰ ভাই কত আমি নিজে নিজে মুক্তি হৈ চলি আছো আলিমুলাই এনেই বাৰ বছৰ পঢ়ি আহিল আজিতো আৰু মোবাইল কবাই বাৰু ভাল হৈছে মোবাইলত চাই চাই ফটো অহা দিয়ে কেইটামান আছে মোবাইলত চাই চাই হকে নহকে ধুনীয়া মেকআপ কৰিয়ে হওক দাড়ী লগাই কেনে হওক পাকি মারি বহিরা বয়ান করছি তাতে দুটো এটা উল্টা পাল্টা বেসলা করে দিছি সেকিদা ইমামকে মো মোবাইল শুনছো মতো মোবাইল শুনি কিনে প্রশ্ন করবে নাইবো যদি ইচ্ছা আছে হাদিস লোক ইনশাআ আল্লাহ বুকার ঈশ্বরী গুটাই কে আহক মুসলিম স্বরী তৃমি ঈশ্বরী গুটাই আহক মাজা লৈ কেন হোক বোলে এতে কিন্তু মোবাইল চাই যাই বহুতে প্রশ্ন করিব আহে মোবাইল হকে নহকে কথা শুনব আর দিমাগ তো পাগলা করে পেলে ঘুরি থাকে এর আগত তার আগত গিবত করে ঘুরি থাকে বুঝি পাইছে কথা মোর কলিজার ভাই এক নম্বর গন্ডগোল নিকার দিনাই গন্ডগোল এই নিকাহর দিনে গন্ডগোল কারণে এই অবস্থা কিন্তু যদি ধরা আর যদি নাকি জরার লগত যায় জোনাব এই জোনাব দিয়ার কারণে টকা নাই আৰু কইনাটোৰ মেহেৰ আদাই কাৰণে যেতিয়া ঘোঁহে দেই দেনে নে দেই দৰাটোৱে কইনা ঘূৰা দৰমুখ পাৱাৰ লগত চুনু পাউদাৰ ঘোহে দে কেইটামান জকনি এনেকুৱা এনেহেন দেখি কঁকালৰ চোৰাত দিব হৈছে যে হেক নাব কেইটামান মায়ে কেতিয়া কয় কি হপি তই যাবি ঘি পাঁচশ টকা পাবি ভিক্ষাৰী জাক বেলেগৰ গিৰিয়োক বেলেগ ছোৱালী চনু পাউদাৰ হোৱা যায় নাই মোৰ কলিতাৰ ভাই যিমান ইয়াতে বিয়া নাপাতা লৰা আছে মই কওঁ মোৰ কলিজাৰ ভাই আল্লাই হাক দিছে আল্লাই ভৰি দিছি দৰাও কিছুমান আছে তলে তলে দেখাত বৰ ভাল যেতিয়া নেকি নিজৰ ঘৰৰ পৰাই যায় পাছতো নামাজ মোতেও নপৰে বিয়াৰ দিনাও যেতিয়া যাবা টাইম হব মায়ে হাতে কোনাব মা দুই ডেকাত নামাজ পঢ়িলো উই বা নফল নামাজ পঢ়িলো সৰহোৰ শুভান নাই ওজু নহকে নিকা হয় যাওয়ার পাইব দুই রেখাত পড়ার কুক কি গেল পড়ি কেনে ঠিকে গেল গাড়ি তো ঠিকে গেছি মার্শাল্লা কইনার ঘরও ভালে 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 কুশলে বাঁচি যেতিয়া কইনার ঘরও দর মুখান বাঁচি সি তেতিয়া কুঁয়া হয়ে বাঁচা তাক কুঁয়া তাক বেলেগে ঘুয়ে দিবা লাগে খাবা নরা হয়ে তাক খুঁয়ে দিব লাগে আর খুঁয়ে দিয়া তো কোন পুরুষ নয় ও কইনার বনিয়া এখানে চালি তো ঘর আধা ঘর আলি খুলখেলা সেই কারণে আজকে আকসার বায়াকুর জিন্দগি বরবাদ করা হল নিজের বোনাকর্দার ভিনাকর খুল খেলে